আজকে আমি তৈরি করব গাজরের ধোকা। দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি একটু কালো জিরে ফোড়ন দেব। প্রথমে কালো জিরে ফোড়ন দিলাম, তারপর কড়াইতে একটু হিং দিয়ে দেব। ধোকা করলে সবসময় হিং দিলেই ভালো লাগে। এবার গাজরটাকে আমি গ্রেট করে রেখেছি, গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে এবার আমি ভালো করে একটু ভেজে নেব। আমি এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলাটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা। আবার ভালো করে আমি একটু মিশিয়ে নেব। সব কিছু আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ছোলার ডাল ভিজিয়ে বেটে রেখেছি, ছোলার ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি এটাকে শুকনো শুকনো করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এটাকে একদম কষিয়ে নেব। এক চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব আমার ডালের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। একদম শুকনো শুকনো করে নেব। তৈরি হয়ে গেছে আমার এই গাজর দিয়ে ছোলার ডাল দিয়ে যে আমি ধোকাটা করেছি, এটা দেখো খুব শুকনো শুকনো করে আমি একদম করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি সর্ষের তেল মেখে রেখেছি, এই থালার মধ্যে ঢেলে দেব। দিয়ে ঠান্ডা হলে তারপর সেটাকে আমি পিস পিস করে কেটে নেব। এই যে থালার মধ্যে আমি সর্ষের তেল মেখে রেখেছি, এবার থালার মধ্যে আমি ঢেলে দেব। এইভাবে থালার মধ্যে আমি দিয়ে একটু চেপে দেব, সমান করে দেব। তারপর এটাকে ঠান্ডা হতে দেব। দেখো আমি একদম সমান করে দিলাম। এবার এটাকে ঠান্ডা হতে দেব। ধোকাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। আমি চৌকো চৌকো করে কাটবো, বরফি বরফি করেও কাটা যায়। আমি এক চৌকো করে কেটে নেব।
দেখো আমি এইভাবে বরফি করে কেটে নিয়েছি, দেখো তুলে নিচ্ছি আমি। এবার এগুলোকে আমি তেলে ভাজবো, তোমরা দেখতে থাকো। ধোকাগুলো ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে আমি ধোকাগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, তা উল্টে দিচ্ছি আমি। দেখো ধোকাগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। দেখো ধোকাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নেব। সুন্দর একটা সেন্ট গন্ধ আসলেই আমি দিয়ে দেব ভিজিয়ে রেখেছি 1 চামচ জিরে আর ধনের গুঁড়ো। জিরে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, আর আদা 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আবার একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। আর নুন আর হলুদ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। 1 চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবারে আমি কাজু বাদাম আর চিনে বাদাম একসাথে বেটে রেখেছি, এই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি আবার কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে এলে তারপর আমি ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি। ধোকাগুলো এবার ঝোলের সাথে ফুটে এলে আমার তৈরি হয়ে যাবে গাজরের ধোকার রসা। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তৈরি হয়ে গেছে আমার গাজরের ধোকার ডালনা। ঠান্ডা হলে এটা আরেকটু জমে যাবে।
আমি ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ রেখে দেব। দেখো পুরো ধোকার ডালনাটা আমার ঠান্ডা হয়ে গেছে আর জমেও গেছে। এইভাবে তোমরা একবার এই ধোকার ডালনাটা করে দেখো গাজর দিয়ে, এই সিজনে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।